এই
হ্যাপি বার্থডে বল রে। হ্যাঁ,
সকলকে গুড ইভিনিং। কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজ বছরের শেষ দিনে আরও একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে আজকে লিজার জন্মদিন। সেই উপলক্ষে দেখো আমাদের প্যান্ডেলটা বেলুন দিয়ে ভরে উঠেছে। চলো কি হচ্ছে দেখো।
এ আগে ওষুধ খেতে খায় না, কোমর ব্যথা হয়ে গেল সব।
এই টুপিটা খুলি।
লিজা আয় একবার।
হ্যাঁ পরেছি যে আমি একটা ধরাইটা সইটাতে খুলে ফেলি।
ঠান্ডা লেগে যাবে।
এই যে বার্থডে গার্ল,
ছবি তুলো বলে আর তুই বলছো মাপলার জোর।
দেখতেই পাচ্ছ বছরের শেষ দিনে আজকে লিজার জন্মদিন, তো আমরা সকলে এখানে হাজির। আলোর একটু সমস্যা হচ্ছে, আর কিছু করার নেই, এইভাবেই কষ্ট সষ্ট করে তোমরাও দেখো।
ওলা নিয়ে আনিনি।
আগে এইটা জ্বালাও।
মা করবে, মা নড় নড়াবে না হাতটা।
নেভাতে হয়, আগে এইটা জ্বালাতে হয়।
না, জানি না বাবা, অত জানি না।
এইটা জ্বালাও, এইটা জ্বালাও। হ্যাঁ না, তুমি এইটা জ্বালাও না।
নেবাবি কোনটা নেবাবি? হাতে লাগবে,
ফাঁস করে উঠে যাবে, ফাঁস করে উঠবে।
বাবাই জ্বালাবে।
ঠাকুর ঘরে জ্বালাতে হবে কি বা?
এই লাইটটা ইয়ে নেই, জোর নেই। লাইটের
সুকুমার পারবে, এসব তুমি পারবে না।
এ কি অবস্থা!
বলতেটা কয় কি হলো?
হবে না।
ফেল হলে
এই দে,
হ্যাপি বার্থডে বল রে।
বাবা আমার যা গলা বসে গেছে, আমি
তুই নিজে হাতে রেখেছিস কেন?
জাল জাল জাল, এগুলো জাল, এগুলো জাল, ওগুলো জাল,
না, এটা
এবার বাতিগুলো যাও।
বাতিগুলো জাল।
সরিয়ে রাখো, এইগুলো জ্বালাও, আমি দিতে পারি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ফুদিবি না, আগে নিয়ে জ্বলতে দে একটু।
বলছে আগে ফু দিবি না,
হ্যাঁ আগে জ্বলতে দে।
ছটপটে ফরাম করে ফু দিবি।
হ্যাঁ দাঁড়া, প্রণাম করে ফুঁ দিতে দেবে আগে। দাঁড়া আগে
এই তো
দাঁড়া, একটু ধরুক ধরুক, ভালো করে ধরুক।
দাঁড়া রে।
থাক, ওটা জ্বলুক, ওটা জ্বলুক, ওটা নেবাস না, থাক।
এই
To you, Lisa.
তুমি হাত তালি দেবো, গলা বসে গেছে।
Happy birthday to you.
সুন্দর করে কাট।
এই, ঠিক আছে একদম এটাই চাইছিলাম। আরেকটা বাস, আরেকটা, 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 আরেকটা। গো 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 গো, ফোটাও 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 ফোটাও।
থাক রে, আগে থাক রে।
তুমি পারছো না।
বাচ্চাগুলো ফোটা রে। আর বাচ্চার মা গুলো কি করছে? বাচ্চার মা গুলো ফোটা, ফোটা, ফোটা। বাচ্চার মা গুলো ফোটা।
মা আর তুলো না।
এই আর না।
এই তো বাবা, এদিকে আয়, ফাটাবি ফাটাবি।
ফোটা ফোটা দেখে তো হ্যাঁ,
আচ্ছা বাবা বাবা মাকে খাওয়া,
মাকে খাওয়া,
মাকে, বোনকে, বাবাকে।
বোনকে মাকে বাবাকে খাওয়া।
বাবাকে খাওয়া, বাবাকে খাওয়া।
তুই যাও না, সরে যাও না ওদিকে, সরে যা একটু।
ওদিকে যাও।
কি করবো কি?
কি করবো?
আসছো না।
এই এই বেলুনগুলো আমি ফাটাবো।
আচ্ছা বাবাকে খাওয়াও,
আচ্ছা ফাটাবে, অনেক আছে।
আরে ও এখন বেলুন নিয়ে বাবাকে দে, ছবিটা ভালো করে উঠু।
বাবাকে খাওয়া, বাবাকে খাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ।
এ তুই আড়াল হয়ে গেলি
ওদিকে সব
তারপরে কাকাকে কাকিমাকে।
আমরা পরে খাবো, আমরা সব লাস্ট ব্যাচ।
না মুখে দি গো দিয়াক।
না না পরে খাবো আমরা, আমরা তো খাবোই।
চটকে দিলে
ওই কাকুকে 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 কাকিমাকে হ্যাঁ ক্যামেরা দিকে সামনে।
কাকুকে কাকুকে এই
হুম,
কে কেন বেলুনগুলো ফাটাচ্ছে?
আরে দেবে, তোর চিন্তা নেই।
ওরে দাঁড়া রে, ওই জন্য একটু রাখ রে। এসো এসো, এখানে আসছে তো।
না।
এ তুমি একটু খাই দাও পিঙ্কি, এ পিঙ্কি, এই তুমি।
এ পিঙ্কি একটু খাই দে।
এদিকে একটু প্লিজ।
Thank you. তুমি কেকটা নাও, তুমি কেকটা নাও, thank you.
হাতে করে নাও, হাতে করে নাও, হাতে করে নাও।
এখন চলছে জন্মদিনের কেক খাওয়া। বুড়ো হ্যাঁ পেয়েছি।
এই বেলুনগুলো।